الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আত্তাইবুন, যারা তওবাকারী হবে রে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করবেন, মাফ করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। ওদেরকেই মাফ করবে, ওদেরকেই ক্ষমা করবে, ওদেরকেই ক্ষমা মোচন করে দেবে, সব গুনাহকে মাফ করে দেবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। তাহলে মাফ করবেন কার? যারা তওবা করে আল্লাহ তাবারক ওয়া তাআলার, তাকেই ক্ষমা করবেন, মাফ করবেন, আর অন্য কাউকে মাফ করবেন না। যদি ক্ষমার মতো ক্ষমা চাই তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আত্তাইবুন আল আমিরুন, তারা ইবাদত করবে রে, তারা ইবাদত করবে, ইবাদত করবে, তারা ইবাদত ছাড়া আর কিছু করবে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আত্তাইবুন আল আবিদুন, তারা ইবাদত করবে রে, ইবাদত করবে, তারা আল্লাহর ধ্যানে তারা মগ্ন হয়ে থাকবে, তারা আল্লাহর কাজে তারা লিপ্ত হয়ে থাকবে, তারা আল্লাহর কাজে তারা মনোযোগী হয়ে থাকবে। তাহলে বিশ্বনবী বলছেন, ওরা যদি নামাজের কাছে তারা মনোযোগী হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ইবাদত কবুল করবে, তার সমস্ত আমলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করবে। দ্বিতীয় নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আত্তাইবুন আল আবিদুন, তারা ইবাদতকারী হবে রে, তারা ইবাদতকারী হবে। তিন নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, তারা প্রশংসাকারী হবে রে, তারা আল্লাহর প্রশংসা করবে, তারা আল্লাহকে প্রশংসার জন্য ডাকবে, তারা আল্লাহর সব সময় প্রশংসা করবে। উঠতে বসতে কোথাও যদি যায় তাহলে আল্লাহর প্রশংসাই চলবে, অন্য কারো প্রশংসা করা যাবে না, অন্য কারো তারিফ করা যাবে না, তারই একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার করতে হবে, অন্য কারো করা যাবে না, যাবে না, যাবে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন চার নম্বর গুণ, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে রে, যারা পরহেজগার হবে, ওদের ভিতরে চার নম্বর গুণ কোনটা থাকবে? তারা কি করবে? তারা করবে সিয়াম রাখবে, রোজা রাখবে, তারা রোজা করবে। এটা হচ্ছে চার নম্বর গুণ মুমিনদের। মুমিনের চার নম্বর গুণ আমরা পেলাম, তারা সব সময় তারা আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে থাকবে, তারা আল্লাহকে খুশি করার জন্য তারা রোজা রাখবে, রোজা রাখবে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার জন্য, অন্য কাউকে খুশি করা যাবে না, খুশি মাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকে করতে হবে। রোজা রাখবো আল্লাহর জন্য, রোজাকে খুশি করাবো কাকে? আল্লাহকে। আল্লাহকে যত খুশি করাবো রে, তত আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক জায়গাতে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম আয়াত দিয়ে বোঝালেন। কোনো জায়গায় বলেছেন, কোনো মানুষ যদি নামাজ পড়ে রে, তার নামাজটা আমি তার নামাজের মধ্যে যত গুনাহ থাকে সমস্ত গুনাহ ঝরে ঝরে পড়ে যায়, কোনো গুনাহ বাকি থাকে না, সমস্ত গুনাহ ঝরে পড়ে যাবে, একটাও গুনাহ থাকবে না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর কর কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ফজর কর কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের ওপরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের ওপরে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর কর কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন পাঁচ নম্বর গুণ মুমিনদের কি হবে, মুমিনদের কি হবে শুনে নেন এবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম নম্বর বলছেন আত্তাইবুন, তারা তওবাকারী হবে। তারপরে বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আত্তাইবুন আল আবিদুন, তারা ইবাদতকারী হবে। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, তারা তিন নম্বর প্রশংসাকারী হবে রে, তিন নম্বর প্রশংসাকারী হবে। চার নম্বর কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন চার নম্বর তারা হবে কি, তারা সিয়াম পালন করনেওয়ালা, তারা রোজা রাখনেওয়ালা, তারা আল্লাহকে খুশি করনেওয়ালা, তারা আল্লাহকে খুশি করবে রে, তারা রোজা রেখে রেখে আল্লাহকে খুশি করবে। পাঁচ নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আত্তাইবুন আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন, তাহলে রুকু করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। রুকুতে যাবে, পিঠ কোমর মাথা একই রকম সোজা করে দাঁড়াবে একমাত্র আল্লাহর সামনে। তাহলে রুকু করবে আল্লাহর জন্য, অন্য কারো জন্য করবে না, করবে না, করবে না। তাহলে রুকু করবেন একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, অন্য কারোর জন্য করা যাবে না। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচ নম্বর গুণ বলে দিলেন মুমিনদের, ওরা রুকু করবে রে, ওরা রুকু করবে, ওরা রুকু করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে চাওয়ার জন্য। তাহলে ছয় নম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মুমিনের ছয় নম্বর গুণ হচ্ছে তারা সাজদাকারী হবে। সাজদাতে কাকে ডাকবে, কার কাছে চাইবে? কোনো খাজা বাবার কাছে চাওয়া যাবে না, যাবে না, যাবে না। কোনো পীর বাবা, কোনো দুর্গা বাবা, কোনো ন্যাংটা বাবা, এদের কাছে চাওয়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে ছয় নম্বর গুণ বুঝতে পারলাম, আল্লাহর সঙ্গে মোহাব্বত বেশি হয় এই সাজদার মাধ্যমে। তাহলে সাজদা যদি করতে হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে করব, অন্য কাউকে করব না, করব না, করব না।